আমরা এখন আছি একটা হাউস বোটে, যেটা হচ্ছে বেসিক্যালি একটা বাসা, বাট যেটা হচ্ছে পানির উপরে। এবং এই বোটটা নিয়ে হচ্ছে আমরা আমাদের এই লেকে চলে যাব এবং তিন রাতের জন্য আসলে আমরা এই লেকের মধ্যেই থাকবো। চলুন দেখে আসি যে বোটের মধ্যে কী কী আছে। সো এখান থেকে হচ্ছে আমরা বোটটা কন্ট্রোল করি। এটা হচ্ছে বেসিক্যালি মাস্টার ব্রিজ বলা যায় বোটের। এখানে হচ্ছে ওয়্যারলেসও আছে, আমরা রেডিও কমিউনিকেশন করতে পারবো বেজের সাথে। এবং এটা হচ্ছে বেসিক্যালি বসার জায়গা বা ডাইনিং এরিয়া। এটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া। এখানে হচ্ছে স্টোভস এবং আমাদের দুইটা ফ্রিজ আছে, সো ফ্রিজার এবং রেফ্রিজারেটর, আর বেসিক্যালি সিঙ্ক। আমাদের এখানে প্রায় হান্ড্রেড লিটার হচ্ছে ফ্রেশ ওয়াটার হোল্ড করা আছে এই বোটের মধ্যে। এটা হচ্ছে washroom, let's not going to that right now. And then আরেকটা ওয়াশরুম এখানে, এবং এখানে অনেকগুলা বেডরুম আছে। সো এখানে হচ্ছে এই একটা এই একটা বেডরুম, আমি জাস্ট একটা বেডরুম দেখাই এই মুহূর্তে। So it looks like a little bit of cruise ship. এবং এখানে হচ্ছে বাংবেড, এবং এরপরে হচ্ছে বোটের একবারে পিছনের সাইড, যেখানে হচ্ছে ইঞ্জিন বে এরিয়া। এবং আমি যেটা দেখাবো এরপরে হচ্ছে যে উপরের ফ্লোরটা কেমন। তো আমরা উপরের ফ্লোরের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে বারবিকিউ এরিয়া, অ্যান্ড then এই ল্যাডারটা দিয়ে যদি আমরা উপরে উঠি তাহলে আমরা চলে আসলাম উপরের তলায়। এখান থেকে হচ্ছে বোটটা কন্ট্রোল করা যায়। So it has to be control from this place or the bottom one. এবং এটা হচ্ছে basically juice bar or whatever bar you can call it. এবং এটা হচ্ছে আমাদের জাকুজি বা হট টাব। এখন এই মুহূর্তে একটু ওয়েভস আছে, তাই এই কারণে পানি পড়ছে। এবং অ্যাট the end এটা হচ্ছে স্লাইড, যে স্লাইডটা দিয়ে আসলে স্লাইড করে একবার ডিরেক্টলি পানিতে নেমে যাওয়া যাবে। And that's another staircase at the back. So that's all, and সাথেই থাকবেন দেখার জন্য যে এই বোটে আমরা কী কী এক্সপিরিয়েন্স করছি, কী কী খাচ্ছি এবং কী কী অ্যাক্টিভিটিস করছি। Thank you so much for watching.